কবিতর উঠতেছে, কি সুন্দর দেখা যাইতেছে জ্যোৎস্নার মতো, কিন্তু না, এটা সূর্য। কত সুন্দরভাবে উঠতেছে, পূর্ব দিগন্তে কত সুন্দর সূর্য উঠতেছে।
আগে কচুর লতিটা বাইছে নি, এই যে এই যে চিকন গিলা বেশি ভালো, কিন্তু মোটা গুলা না ফাল্টা দেওয়া লাগবে, মোটা গুলা না।
শেষ সময় ছয়টা বাজে আটান্ন মিনিট, আর ঘুমিয়ে থাকবেন না, অতি শীঘ্রই জাগুন, সেহরি রান্না করুন। সম্মানিত মুসলিম জনতা, আপনারা জাগুন এবং আপনার পার্শ্ববর্তী মা বোনদেরকে জাগিয়ে তুলুন। সেহরি রান্না করার সময় হয়েছে, সেহরি রান্না করুন।
আলহামদুলিল্লাহ, এই তো সেহেরি সেহেরি খাইতেছি। সেহেরিতে আজকে গরু মাংস রাখা হয়েছে, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে সারাদিন রোজা রাখার পর হচ্ছে প্রেশার অনেকটা ডাউন হয়ে যায়, আর প্রেশার ডাউন হলে আপনারা তো জানেন কি অবস্থা দাঁড়ায়। যদিও গরু মাংস খাওয়াটা ঠিক না, এখন বাধ্য হয়ে খাওয়া লাগতেছে আমার আমার এবং মার। নাজমিন ওঠে নাই মা?
না তো যা থাকে না, উঠে কি হেলবো?
না সাইডে খাইলে নি তাও নাজমিন
হুম।
এমনি উঠে সাইডে খাইলি, আচ্ছা হোক সমস্যা নেই, খাইয়া নিবেন পরে। নাজমিন তো রোজা রাখে না, ওর রোজা রাখা মানে রোজা রাখতে পারে না, ওর খাওয়া লাগে হিউজ পরিমাণ। যা হোক, বিসমিল্লাহ।
উঠবেন, উঠে খাবেন।
ইফতারে হাঁসের ডিম খাওয়া লাগতেছে আমাদের, এবং সেহরিতে আজকের জন্য গরু মাংস রাখা হয়েছে। হাই প্রেশার হলেও সমস্যা, লো প্রেশার হলেও সমস্যা। আমাদের হচ্ছে লো প্রেশার,
হুম।
সব সময় খাওয়ার উপরে থাকা লাগে, কিন্তু আমরা তো রোজার মাসে তো তা করা যাবে না। আলহামদুলিল্লাহ, সেহরি খাওয়া শেষ, নামাজে চলে আসলাম, ফজরের নামাজে। এখন আজান হবে, চারদিকে আজান পড়তেছে অবশ্য, আমাদের মসজিদে এখন আজান হয়নি। এই যে এখন ফজরের আজান হবে।
আমি আবার হচ্ছে ওই এক কাজ করি, সেটা হলো যে উজু করে খাওয়া দাওয়া করে মনে করেন যে হ্যাঁ তারপরে চলে আসে এদিকে একেবারে আজানের আগে আগেই সেহরি করে টরে এদিক আগে আগে চলে আসার চেষ্টা করি। মাশাআল্লাহ রং করা হয়েছে এই যে মসজিদে, মসজিদে দেখেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ শেষ করে একটু আড্ডা দিলাম নামাজিদের সাথে, একটু হাদিসের কথা বললাম, একটু হাদিস নিয়ে রিসার্চ গবেষণা করলাম। করার পরে যে পরিষ্কার হয়ে গেছে চারদিক। আর এখন কিন্তু সকাল, এই ভোরবেলায় প্রচুর ঠান্ডা লাগে। এখন ওই যে কুয়াশা দেখেন, মনে হয় শীতকাল, যদিও এটা বসন্তকাল কিন্তু এখনো শীতকালের মতো মনে হয়। চারদিক থেকে শী কুয়াশা দেখা যাইতেছে। কিরে মাছ পাস না? কি মাছ? কি মাছ
মাছ কাটে গাছ।
আনিস তো মাছ দেখি কি মাছ পাস তোরা। কি পরিমাণ কুয়াশা পড়ছে, আর এরা মাছ ধরতে যাইতেছে। এই জন্য বললাম, মানে ফ্রেন্ড মানুষ তো, বন্ধু, ছোটকালের বন্ধু এরা। কি পরিমাণ কুয়াশা পড়ছে, হিউজ পরিমাণ। বসন্তকালে এত কুয়াশা পড়ে চিন্তা করা যায়, প্রচন্ড পরিমাণ ঠান্ডা। ঢাকায় নাকি গরম প্রচন্ড, আমাদের মসজিদের ভিতরেই গরম লাগে, কিন্তু বাহিরে আসলে ঠান্ডা লাগে। এই অবস্থা। নদী পাড়েও কুয়াশা, যেদিকে যাই সেদিকেই কুয়াশা, হিউজ পরিমাণ কুয়াশা পড়ছে। এই যে সামনে নদী, আপনারা জানেন। কবিতর উঠতেছে, কি সুন্দর, এবং কবিতর ডাকতেছে। এই যে পাখির ডাক, কবিতরের ডাক, সকালবেলার গ্রাম বাংলার এটাই আসল সৌন্দর্য।
এই হলো আমাদের শীতকালের নদী। এখন পানি নাই, যখন বর্ষাকাল আসবে তখন তো হিউজ পরিমাণে পানি। নদীর পাড়ে সুখ কি, খোলামেলা জীবনযাপন, একদম খোলামেলা। ডিঙ্গি নৌকা কত সুন্দর। এগুলো হচ্ছে মাছ ধরা নৌকা। দেখা যাইতেছে জ্যোৎস্নার মতো, কিন্তু না, এটা সূর্য। কত সুন্দরভাবে উঠতেছে, পূর্ব দিগন্তে কত সুন্দর সূর্য উঠতেছে। এইটা দেখার জন্যই চলে আসছি নদীর ধারে। ভালো লাগতেছে সকালবেলা, কি সুন্দর সূর্য উঠতেছে, কি সুন্দর একটা নৌকা, ছোট্ট একটা ডিঙ্গি নৌকা। মনে হয় যে চার পাঁচজন মানুষ নিয়ে সুন্দর করে ওপারে যাওয়া যাবে।
আজকে সকাল সকাল দুই শাশুড়ি বউ বসে বললাম, এই দেখেন কচুর লতি, ওই পাশে বান ভেন্ডি, ভেন্ডি
এই পাশে ঢেঁড়স আর ছোট আলু। আজকে সকাল সকাল বসার একটাই কারণ, কারণ প্রতিদিনই রান্না করতে করতে না একদম ইফতারের সময় হয়ে যায়, ওই সময়টা একদম জুলুম হয়ে যায়।
জুলুম হয়ে যায় নামাজ পড়ার আগে।
এই জন্য মা কইলাম যে আজকে সকাল সকাল তুই রান্না বাড়া শেষ করে নি, আর ওই সময় খালি ইফতার রেডি করলে তো বেশি সময় লাগে না, এই রান্না তরকারি রান্না করতে যা সময় লাগে একটু। তো এখন হচ্ছে এগুলো কাটা বাছা করে নিই সকাল সকাল। এই জায়গায় ভেন্ডি আছে, আর এই যে কচুর লতি, যে কচুর লতি আমরা হচ্ছে কুড়ায় খাইতাম, মানে টুকায় খাইতাম, আর এই কচুর লতি এখন আবার কিনা খাওয়া লাগে। এই যে কি কি মোটা মোটা কচুর লতি, মোটা মোটা না, অনেক মোটা মোটা।
গরিনের গুলো এখনো বাড়ায়নি, বৃষ্টি হবো তারপরে বাড়াইব। হ্যাঁ ওরে আল্লাহ, হ্যাঁ
আর দেশিগুলা যেগুলা কুড়ায় খাই ওগুলা কিন্তু চিকন চিকন, এই যে এর থেকেও চিকন চিকন, ওগুলা স্বাদ বেশি।
ওলের মজা বেশি এলের থেকে।
হুম, আর এটি না আশ আসে রান্না করলে, আগেই কয়া দিলাম,
এটা আশা, এটা আশালা, এটা খুব নেই।
কিন্তু সিদ্ধ হবো। এই যে এই যে এই যে এই মোটাটা বেশি ভালো লাগে খাইতে, এই যে এটা এটা সিদ্ধ হয় ভালো।
এই যে শসা,
তখন বাইসা নিয়ে চিংড়ি কি কি দিয়ে রান্ধিবে লতি?
ইসে মাছ দেন দিব।
ইচা মাছ দিয়া। হ্যাঁ, কচুর লতি কি দিয়া খাই একটু জানাইন, আমরা খাবো ইচা মাছ দিয়ে।
ইসে মাছ বুঝছেন তো, চিংড়ি মাছ, আমরা ইসে মাছ কই।
চিংড়ি মাছের খাই ইচা মাছ, এটা আমাদের আঞ্চলিক ভাষা। আর এই জায়গায় এই যে ভেন্ডি, ঢেঁড়স, ঢেঁড়স, এই যে ঢেঁড়স নতুন বাইর হইছে, আর আমরাও খেতে ঢেঁড়স লাগাইছি।
ঢেঁড়স ভেন্ডি
দোয়া করবেন সবাই যাতে ভালো হয়, আমরা যাতে খেতে ঢেঁড়স খাবার পারি, আর কিনা খাওয়া না লাগে।
কিরা এগুলো ভালো না, ধোতরা মোতরা পচা।
আমরা খেতে থেকে টাটকাতে আনবো, টাটকাতে খাবো। এই যে আর এটি কিনা তা মানুষ কত দিনে বাসি টাসি কত কি দিয়া পানি টানি দিয়ে বিক্রি করে। আগে কচুর লতিটা বাইছে নি, এই যে এই যে চিকন গিলা বেশি ভালো, কিন্তু মোটা গুলা না ফালটা দেওয়া লাগবে, মোটা গুলা না আশ আশ ফালটা দিয়া চচ্চড়ি।
হম, মানে আশালা।
আম্মা ছাগলটা এখন মুড়ে লতি বাসা হয়ে গেছে। এবারে যে ঢেঁড়স কেটে নিই, ঠুমা ঠুমা করে কাটবো।
ও আমাকে এখানে আগে দাও, আমিও কাটি। আলু দিব,
হুম,
বড় আলু দেওয়া লাগবো, ছোট আলু দিব, ছোট আলু চোষা আলু।
আমার মোবাইল কান করতেছে গেল গা।
কচুর লতি, ঢেঁড়স, আলু কাটা হয়ে গেছে। এবারে যে কাঁচামরিচ কেটে নিই। কাঁচামরিচের তরকারি স্বাদই আলাদা। কাঁচামরিচ দিয়ে লতি রান্না করাবো, আবার ঢেঁড়সও রান্না করাবো। আলুগুলো তুললে সুন্দরই দেওয়া যায়। ওই মাছগুলো খাইবো। এটি ঢেঁড়সের ইয়ে পানিগুলো একদম গাঢ় হয়ে যায়, চিনির শিরার মতো।
গোসল করলাম, কাটা বাছা করে গোসল করে নামাজ পড়লাম। নামাজ পড়তে পড়তে এবার তিনটে তিনটে বেজে গেল। বাজে না অসুবিধা নাই, সব কিছু এডি করা তো এখন ফের জুলুম হবো না, সব গুছিয়ে টানে আসলাম। সর্ষের তেল দিয়ে দেই, পেঁয়াজ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা তেলের মধ্যে ভেজে নেই ভালো করে। দিয়ে দিলাম কাঁচামরিচ, হলুদের গুঁড়ো দিলাম, নুন দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা। মাছটা ভালো করে ভাজা রাখবো, এটা ভালো করে নাড়াচাড়া করে কষান করে না লাগবো। মাছ ভালো করে কষান করে নিলাম। এখন কচুর নদীটা দিয়ে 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 কষান করি ভালো করে। এটা দিয়ে ভালো করে কষান করা লাগবো, ভালো করে নাড়াচাড়া করে। এটা চাষের লতি, এটা কিন্তু দেশি না, আমরা যেটা তুলে খাই আর সেটা না, এটা যেটা আমরা হাতে তুলে খাই চিকন চিকন, ওটার মজা বেশি, এটা আঁশ বেশি। এটা মানুষের চাষ করছে না, বিক্রি করছে বাজারে, সেটা কিনে আনছে। সামান্য একটু পানি দিছি, কষান করবো, কষান করে পানি দিব। এটা ভালো করে কষান হওয়ার লাগবো। কচু নিয়ে আসালা এটা কষানো হয়ে গেছে। এখন জলের পানি দিয়ে দেই। কচুর লতি তো ভালো করে কষানো হওয়ার লাগে, জলও বেশি দেওয়া লাগবে, এই জল একদম শুকিয়ে ফেল দেওয়া লাগবে। ধীরে ধীরে জাল দিব আর এই জল শুকিয়ে যাব, ভালো করে সেদ্ধ করা লাগবে। ধনিয়ার পাতাও দিয়ে দিই, টমেটো দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
এখন ঢেঁড়স আন দিমু, ঢেঁড়স তেলান দিয়ে নেই, তেল গরম হয় নাই। এখন শুকটিটা তেলে ভেজে নেই, ভেজে নিলাম। এখন তরকারিগুলো দিয়ে দিই, দিয়ে দেই কাঁচা মরিচ, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেই, হলুদের গুঁড়ে। অনেকদিন পর মানে বছর এক বছর পর প্রথম ভেন্ডি নামছে এবার নতুন। এক বছর পর। আগে আমরাই আগে আঙ্গুর আগে আগে মানুষ কাজ করছে মেলা, আজকে আমরা প্রথম খাত করব। এখানে শুটকি, ঢেঁড়স, ছোট আলু, নতুন আলু, নতুন ভেন্ডি, ঢেঁড়স, নতুন শুটকি। তরকারিটাও ভালো করে কষান করে নিলাম। এখন জলের পানি দিয়ে দিই।
আলু সেদ্ধ নেই তো, ওই জন্য একটু পানি বেশি দিলাম। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম। অল্প একটু জল রাখছি, বেশি জল হয় নেই, মাঝামাঝি। রমজান মাস তো তরকারি কম করে আন্দা লাগে, আঙ্গ তো খাওয়াইও নাই, তিনজন মানুষ। রোজার মাসে অত তরকারি আনলে নষ্ট করে লাভ হয়, পাশে এমুক এমুক দেই, তাও তো তরকারি তাও বেশি হয়ে যায়।
রাত হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া। এটা কি ডিম ইয়ে করছো? একটু ভর্তা দাও,
ডিম ভাজি করছি
বিলেতি আলু ভর্তা না?
আর বিলাতি আলু, আঙ্গের আমাদেরই বিলাতি আলু।
আমগো ক্ষেতের বিলেতি।
হুম,
দেখ পরিশ্রম, পরিশ্রমের ফল খাই নাকি। বিসমিল্লাহ। ডিম নাও।
তুমি খাও।
মা কই গেল? নামাজে গেল।
হুম,
আমার খিদে লাগছে, আমি খাই, খুব খিদে লাগছে আজকে। ভর্তা তো সেই মজা লাগে। আর এটা কি দেশি মুরগির ডিম?
হ্যাঁ,
হুম, ভালো আছে। মনা খাইছে?
হ্যালো।
খাইছে না?
হুম,
মনার এই একটা অভ্যাস ভালো, খাইলে আর ওর কোনো ঝামেলা নেই, ও এখানে বসে থাকবে, শুধু দেখবে আমরা কি খাইতেছি, কিছুই করবে না। থাকো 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 মনা থাকো। শুটকি দিয়ে রান্না করছে ঢেঁড়স, এটা আগে একটু নেই, খেয়ে দেখি।
আপনার তো ভদ্রবাবু, আপনার কিছু কই নেই।
হুম, কি মজা হয়েছে রে।
সেই মজা,
হুম, শুটকি দিয়ে ঢেঁড়সটা খুব মজা, ফেসা মাছের শুটকি আর ঢেঁড়স। ঠিক আছে, লতি দাও তো একটু কম করে দাও,
সবচেয়ে ঢেঁড়সটাই মজা হচ্ছে বেশি।
খাই একে দেখি কি অবস্থা। হুম, এইটাও কম না, চিংড়ি মাছ দিয়ে লতি, এটাও অনেক মজা হয়েছে আজকে। তা সবগুলোই মজা হয়েছে আলহামদুলিল্লাহ।